ভেটকি মাছের কারিগরি, দারুণ সুস্বাদু সর্ষে ভেটকি। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ভেটকি মাছ রান্না করব ইউনিক রেসিপি। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল, please like, share and subscribe please. এর জন্য সর্ষে আর নুন মিশিয়ে নিচ্ছি। সর্ষেটা পাউডার হিসেবে কিনতে পাওয়া যায়, এটার সাথে জল মিশিয়ে নিলে সর্ষেটা আর তেতো লাগবে না। জল মিশিয়ে নিচ্ছি, সর্ষের ব্যাটারটা তৈরি করে নেব। এভাবে মিশিয়ে নিলাম জলের সাথে সর্ষে গুঁড়ো। রসুন কাঁচা লঙ্কা নিয়েছি, ধনে পাতা নিয়েছি। ভেটকি মাছ রান্না করব। জার নিয়েছি, জারের মধ্যে ধুয়ে রাখা ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন। গ্রেভি হবে বা মাছের ঝোল হবে এই মশলা দিয়ে। এরপর অল্প জল দিয়ে মেশিনে পেস্ট করে নেব। ভেটকি মাছগুলি নুন হলুদ মাখিয়ে ধুয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াই গরম করেছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি দিতে হবে, মাছ ভাজা করতে তেল দিতে হয়। তেলটা মাখিয়ে নিচ্ছি কড়াইতে। মাছ ফ্রিজে ছিল, ঠান্ডা আছে, এর জন্য একটা করে ভাজা করব, না হলে সবগুলি মাছ বা দু তিনটে মাছ দিয়ে দিলে কড়াইতে লেগে যাবে। এর জন্য একটা মাছ দিয়ে আস্তে আস্তে ভাজা করে নেব। এভাবে এরকমভাবে ভাজাটা করেছি, হালকা ভাজা, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এরকম ভাজা হবে। এভাবে আমি সবগুলি মাছ ভাজা করে নিয়েছি। এই যে কড়াইতে তেল দেব না, এখন রসুন আর কাঁচা লঙ্কা আর ধনে পাতার পেস্ট কড়াইতে দিয়ে দিলাম। বাটিটা মানে জারটা ধুয়ে জল দিয়ে দিলাম। নুন দেব পরিমাণ বুঝে। সর্ষেতে নুন দেওয়া আছে, সর্ষেটা দেব এখানে। এটা মনে রেখে নুনটা দিতে হবে, না হলে মাছে নুন বেশি হয়ে যাবে। এখন হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা মিশিয়ে মশলাটা কষিয়ে নেব। ধনে পাতা, রসুন, কাঁচা লঙ্কা যে মশলাটা দিয়েছি এটা কষিয়ে নিচ্ছি হলুদ দিয়ে। আস্তে আস্তে মশলাটা কষানো হচ্ছে। আর গোটা কাঁচা লঙ্কা দিলাম দুটো। যাদের ঝাল খেতে ইচ্ছা করবে এই গোটা লঙ্কাগুলি যে দিয়েছি এগুলি দিয়ে ভাত মেখে খেতে পারবে, এর জন্য গোটা গোটা দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি, পাশে গরম জল করছি ঝোলের জন্য। মশলাটা কষিয়ে নিলাম। রান্নাটা খুব ভালো লাগবে। এভাবে আপনারা ভেটকি মাছ রান্না করে দেখুন, খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, সম্পূর্ণটা দেখুন, ভালো লাগবে।
এখন গরম জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। জলটা বেশি দেব না, জল এমনভাবে দেব যে মাছগুলি সেদ্ধ হওয়ার পর আর ঝোল থাকবে না, মাখো মাখো হবে। ও যে সর্ষে নুন দিয়ে মিশিয়ে রেখেছিলাম দশ মিনিট, এখন এটা দিয়ে দিলাম। মাছগুলি দেওয়ার আগেই আমি সর্ষেটা দিয়ে দিলাম। মাছগুলি দেওয়ার পর আর নাড়াচাড়া করা যাবে না, এর জন্য সর্ষেটা দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি ঝোলের সাথে। ঝোলটা ফুটে উঠছে। এখন ভেটকি মাছ যে ভাজা করেছিলাম, ভেটকি মাছগুলি এই ঝোলের মধ্যে এখন দিয়ে দেব একে একে। এখানে মাছগুলি সেদ্ধ হবে। আস্তে আস্তে সবগুলি মাছই দিয়ে দেব ঝোলে। এভাবে কিছুক্ষণ পর নাড়াচাড়া করতে হবে। এই যে মাছগুলি এভাবে রান্না হতে দিতে হবে। মাছগুলি এখানে সেদ্ধ হবে। মাছগুলি সেদ্ধ হবে, মাছের ফ্লেভার বেরোবে, মশলার ফ্লেভার মিলেমিশে খুব সুন্দর একটা মাছের রসা তৈরি হচ্ছে, ভেটকি মাছের রসা ধনে পাতা দিয়ে। এই যে দেখো কি সুন্দর হচ্ছে, মাছগুলি সেদ্ধ হচ্ছে। এখন উল্টিয়ে দেব আস্তে করে। মাছগুলিতে তো কাটা নেই, মাছগুলি ভেঙে যেতে চায়, এর জন্য হালকা হাতে নাড়াচাড়া করতে হবে যাতে মাছগুলি না ভাঙে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিলাম, সুন্দরভাবে সব দিকে সেদ্ধ হবে মাছগুলি। ঢাকা দিয়ে দিয়েই করছি। এই ফ্লেমে মাছগুলি হচ্ছে। ফ্লেমটা এরপর আবার লো করে দেব। সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। এভাবে মোবাইলে লাইক করুন, সাবস্ক্রাইবে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। ধনেপাতা ভালো করে ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলাম মাছের মধ্যে। রান্নার শেষেও ধনেপাতা দিলাম, রান্না করতেও ধনেপাতা বাটা দিলাম। এই যে রান্নাটা কি সুস্বাদু হয়েছে, আপনারা এটা রান্না করে খাবেন, এটা আমার ইচ্ছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।